বছর শেষে বড় উপহার, রাজ্য সরকারকে ট্যাক্স ডেভলিউশন বা কর বাবদ আগাম কিস্তি দিল কেন্দ্রীয় সরকার। মোট ৭২,৯৬১ কোটি টাকা দেওয়া হবে রাজ্য সরকারগুলিকে। প্রসঙ্গত, রাজ্যের সামাজিক ও পরিকাঠামোগত উন্নয়ন কাজের জন্য এই টাকা দেয় কেন্দ্র। সবথেকে বেশি বরাদ্দ রয়েছে উত্তরপ্রদেশের জন্য, এরপরেই রয়েছে বিহার আর তারপরেই বাংলা। শুক্রবার কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয়, রাজ্য সরকারগুলিকে মোট ৭২,৯৬১ কোটি টাকা দেওয়া হচ্ছে আগাম কিস্তি বাবদ। ২০২৪ সালের ১০ই জানুয়ারি এই টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, কিন্তু উৎসবের মরশুমে তা আগেভাগেই দিয়ে দিল কেন্দ্রীয় সরকার। এর আগে গত ১১ই ডিসেম্বর চলতি মাসের কিস্তি রাজ্য সরকারগুলিকে দিয়ে দেয় কেন্দ্র। কেন্দ্রের এই আর্থিক সাহায্যের মধ্যে সবথেকে বেশি বরাদ্দ রয়েছে উত্তরপ্রদেশ সরকারের জন্য। রাজ্যের উন্নয়নমূলক কাজের জন্য ১৩,০৮৮ কোটি ৫১ লক্ষ টাকা পাচ্ছে যোগী সরকার। দ্বিতীয় স্থানে রয়েছে বিহার, মোট ৭,৩৩৮ কোটি ৪৪ লক্ষ টাকা দেওয়া হচ্ছে নীতিশ কুমারের সরকারকে। তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা পাবে বাংলা। প্রসঙ্গত, প্রতি অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার কর বাবদ যে আয় করে তার ৪১% ১৪টি কিস্তিতে রাজ্য সরকারগুলিকে দেওয়া হয়। ২০২৩ থেকে ২৪ সালের বাজেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার ১০.২১ লক্ষ কোটি টাকা দেবে রাজ্য সরকারগুলিকে।